বর্ধমানে লোকসভা নির্বাচনের রূপরেখা তৈরি করে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি নির্বাচনের সাংগঠনিক বৈঠকে আজ বর্ধমানে সদর কার্যালয় বিপ্লবী রাসবিহারী বসু ভবনে ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির চারটি জেলা তথা চারটি লোকসভা বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর ও বীরভূম লোকসভার দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক এবং নির্বাচনী কোর কমিটির কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেন। বৈঠকে ছিলেন বর্ধমান সদর সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ তা, কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, দলের রাঢ়বঙ্গ জোনের কো ইনচার্জ লক্ষণ ঘুরুই, বোলপুরের দায়িত্বপ্রাপ্ত নেতা সন্দীপ নন্দী সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কার্যকর্তারা। তবে দেরি করে আসার জন্য মিটিংয়ে অংশ নিতে পারলেন না বীরভূমের জেলা সভাপতি ধ্রুব সাহা। তাকে বাইরের চেয়ারে বসেই কাটাতে হলো সময়। তিনি জানান, এটা দলের শৃঙ্খলা।
বাই ডিফল্ট আমি লেটে এসেছি, আমার ঢুকতে দেওয়া উচিত নয়, ওই জন্য ঢুকা ঢুকতে পারিনি। আমার সঙ্গে যে একজন ছিল অসুস্থ হয়েছিল, ট্রিটমেন্ট করে এসছি, ভমিটিং করেছে বারবার, সেই জন্য রেলগেটে তালিতেও জাম ছিল, সেই জন্য ঢুকতে পারেনি। ঠিক আছে, অনুশাসিত দল, আমরা দলের শৃঙ্খলাবদ্ধ সৈনিক, আমাদেরকে এটা হয়ই আমাদের, এটা আপনারা দেখলেন বলে আমাদের মানতে হবে।
আর কিন্তু দাদা, একটা তো গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, বর্ধমান ক্লাস্টারের বৈঠক, একবার লোকসভা ভোটের প্রাককালে।
ঠিক আছে, আমাদের আরও বাকিরা ছিলেন না, ওনার সঙ্গে আমার এখন মিটিং হবে, নিশ্চিন্তে থাকেন।
কোথায় আজকে আজকে মানে সিটিআরের সাথে আজকে আর কি বোলপুরে?
মিটিং হবে, হবে মিটিং হবে,
আজকে মূলত কি কি
বিজেপি জিতবে, তার রোড ম্যাপিং হলো, তৃণমূল মুক্ত বাংলা হবে। মোদিজি বলেছেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশেই লড়াই হবে, সেই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত নিচ্ছি।
মিটিংয়ে মূলত কাদের কাদের সঙ্গে মিটিং করলে স্মৃতি ইরানি?
আজকে ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি চারটে জেলার চারটে লোকসভার তাদেরকে নিয়ে মিটিং হয়েছে,
কোন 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 কোন?
বীরভূম, দুর্গাপুর, বর্ধমান, বোলপুর আর কাটোয়া।
এদিন স্মৃতি ইরানি সাংবাদিকদের কোনো প্রশ্নেরই উত্তর দিতে চাননি। এদিনের কর্মসূচিতে স্মৃতি ইরানি মিটিং করে বেরিয়ে যাওয়ার পর বর্ধমানে দলীয় কার্যালয়ে রায়না থেকে বেশ কয়েকজন তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেন। তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া ছেড়ে বিজেপিতে যোগ দিলেন পূর্ব বর্ধমানের রায়না এলাকার কয়েকজন স্থানীয় নেতা। বিজেপি নেতা ও বিধায়ক লক্ষণ ঘড়ুই জানান, সাতজন প্রমুখ নেতা দলে যোগ দিলেন। এরা নানা পদে ছিলেন তৃণমূলে। আগামী দিনে অনেক কর্মী বিজেপিতে আসছেন। তৃণমূল কংগ্রেসের হাল এখন খারাপ। বিহার বা গুজরাট থেকে প্রার্থী ভাড়া করে আনতে হচ্ছে।
যার দু একদিনের মধ্যেই আঠারোতম লোকসভা নির্বাচন ঘোষণা হবে। আর আমাদের সারা বাংলা জুড়ে মোদিজির নেতৃত্বে যে দেশ এগুচ্ছে সেটাকে সামনে রেখে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস থেকে সিপিএম থেকে বহু মানুষ জয়েন করছেন। আর আজকে আমাদের কাটোয়া কাটোয়া লোকসভার যেমন রায়না এলাকা আছে, রায়না ওয়ান এবং টু, পরেশচন্দ্র বাগ, বৈদ্যনাথ শীল, বিভাসচন্দ্র খাঁ ঘাটি, অরূপ ঘোষ, মধুমিতা পায়েল, পীযূষ যশ, বাপ্পাদিত্য বসু, এরা শুধু কর্মী নয়, এরা তৃণমূল একজন পিলার রায়না এলাকার। কে কর্মাধ্যক্ষ ছিলেন, কে মণ্ডল সভাপতি, কেউ জেলার নেতা, কেউ অঞ্চলের নেতা। আজকে তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে আমাদের সঙ্গে যোগদান করলেন। আমাদের কাটোয়া জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, আমাদের স্মৃতিকোনা বসু ভাইস প্রেসিডেন্ট, মণ্ডল সভাপতি, পুরো মানিক দা, মানিক আমাদের জেনারেল সেক্রেটারি মানিক দা, পুরো জেলা নেতৃত্বের সামনে আজ জয়েন করলেন।
মানিকদা।
উদ্দেশ্য একটাই, মোদিজির হাত শক্ত করতে হবে। তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, দুর্নীতি, সেখান থেকে বেরিয়ে এসে দেশ গড়ার কাজে তারা জয়েন করলেন। আমাদেরকে স্বাগত জানানোর জন্য আজকে এখানে জয়েন করালাম।
কত কতজন যোগ?
এখানে জয়েন করেছেন সাতজন প্রমুখ কার্যকর্তা। এদের সঙ্গে আজকে যেহেতু মানে ওনার এলাকা ছেড়ে ওনারা আসতে পারেননি, আগামী কয়েকদিনের মধ্যে কয়েক হাজার মানুষ এদের জয়েন করবেন। আজকে প্রমুখ যারা সাতজন এখানে জয়েন করলেন।
আর লোকসভা ভোটের আগে এরকম একটা দল বদল কি মনে হচ্ছে, কতটা শক্তিশালী হবে বিজেপি?
শুধু দলবদল নয়, সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস পতন শুরু হয়েছে। আর একের পর এক গুজরাট থেকে বিহার থেকে লোককে প্রার্থী করতে হচ্ছে। তৃণমূল কংগ্রেস মানুষ বঞ্চিত মানে প্রত্যাখ্যান করেছে। আজ তার দল খুঁজে পাচ্ছে, লোক খুঁজে পাচ্ছেন না। মধ্যে বাঁ মাটি মানুষ আর সেই বর্ধমান দুর্গাপুরে লোকসভা কেন্দ্রে আজকে কাকে নিয়ে আসা হয়েছে, কীর্তি আজাদ। কোথায় বাড়ি? তিনি ভাগলপুরে বাড়ি। তার পিতার নেতৃত্বে সেখানে মুসলিম আমাদের হিন্দুদিকে বিতরণ করা হয়েছিল। তারা আজকে ওখানে কংগ্রেস করেছেন, তৃণমূল, সিপিএম, বিজেপি করেছেন, আর তৃণমূল করছেন। এই জন্য আজকে প্রার্থী খুঁজে পায়নি, তাই গুজরাট থেকে বিহার থেকে প্রার্থী নিয়ে এসছে। আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা সময়ের অপেক্ষা মাত্র। সারা বাংলা জুড়ে এরকম তৃণমূল যত দিন যাবে প্রতিনিয়ত বিধায়ক, কাউন্সিলর, নেতা, কর্মী আর দলটা থাকবে না। ওয়েট করুন কয়েকদিন।
লক্ষণ দা জানা।
পরেশচন্দ্র বাগ, উনি হচ্ছেন শেওড়া অঞ্চল সভাপতি, ঠিক আছে, তৃণমূলে, হ্যাঁ,
অঞ্চলে তৃণমূল এখন বর্তমান পরেশচন্দ্র
আর এবং এক্স কর্মাধ্যক্ষ বৈদ্যনাথ শীল, উনিও এক্স কর্মাধ্যক্ষ, সমিতির মেম্বার, তাই
কিসের কর্ম?
কোথাকার কর্মদক্ষ?
তো? বৈদ্যনাথ শীল সহসভাপতি
কোন দলটা উল্লেখ করবেন?
সব তৃণমূল, সব তৃণমূল।
তৃণমূলে, তৃণমূল সব তৃণমূল। বিভাসচন্দ্র ঘাটি রায়না দুইয়ের উনি সহসভাপতি, প্রাক্তন সহসভাপতি, মানে আমার তৃণমূলের। রায়না টু পাইটা ওয়ান গ্রাম পঞ্চায়েতের বর্তমান সভাপতি উনি, উনি পাইটা ওয়ান গ্রাম পঞ্চায়েতের বর্তমান সভাপতি তৃণমূলের। অরূপ ঘোষ উনিশশো আটানব্বই থেকে উনি সদস্য তৃণমূলের, ব্লক সভাপতি ছিলেন দু হাজার তেরোতে। উনিও এখানে জয়েন করেছে কিষাণ ক্ষেত মজুর মানে এর যে সংগঠন তৃণমূলের তার দায়িত্বে আছেন। মধুমিতা পোড়েল, তিনি হচ্ছে প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার রায়না এক। পীযূষ যশ কৃষক কমিটির প্রাক্তন মেম্বার। আর বাপ্পাদিত্য বসু, উনি তৃণমূলের অ্যাক্টিভ কার্যকর্তা ওখানকার।
তেনারা জয়েন।
অন্যদিকে যোগদানকারীরা কি জানাচ্ছেন শুনব।
নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত অঞ্চল সভাপতি ছিলাম, সেরা অঞ্চল সভাপতি।
কোথায়?
আর আমি আটানব্বই সালে থেকে তিন পঞ্চায়েত মেম্বার ছিলাম, তখন আমাদের বিজেপির সঙ্গে অ্যালায়েন্স ছিল। তারপর আমি তেরো থেকে তেইশ পর্যন্ত ভূমি কর্মাধ্যক্ষ ছিলাম, বট রায়না একে এক নম্বরে।
রায়না একের।
তো তৃণমূল ত্যাগ করলাম মানে সর্বতই আমার বিজেপির আদর্শ, নীতি আদর্শটা ভালো লাগছে বাজপেয়ী, এই জন্যে আমার আকৃষ্ট ছিল। আর সর্বোপরি দল আমাদেরকে বঞ্চিত করেছে,
কোন কোন ক্ষেত্রে বঞ্চিত হয়েছে?
তৃণমূল দল আমাদেরকে বঞ্চিত করেছে, অপমান থেকে সরে এসেছি।
কিভাবে কিভাবে বঞ্চিত?
কীভাবে মানে হয়েছে, আমরা এতদিন থাকার পরেও আমাদেরকে ডাকা হাঁকা করে না। মানে আমাদের যে একটা দলের এই ঐতিহ্য ছিল, আটানব্বই সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমি কোনো না কোনো পদে যুক্ত ছিলাম। তা আজকে সব এমন লোকেদেরকে দিয়েছে, পয়সা দিয়ে দল করেছে, তারা আবার চেনেই না আমাদেরকে। সেই
মানে আপনার আপনার মানে পুরোনো দিনের কর্মী বলে কি মানে
না না না, কোনো সম্মান
তৃণমূল
সম্মান নেই?
না।
দলটা তৃণমূল দলটা
আমার নাম পরেশচন্দ্র বাগ। আমি
আর এখন কি পদে আছেন আপনি?
বর্তমানে তো আমি ইয়েতে আমি কোন পদ থেকে এলাম, আমি হচ্ছে অঞ্চল সভাপতি ছিলাম,
কি পদ থেকে এলেন আপনি?
প্রাক্তন।
প্রাক্তন, সব প্রাক্তন। আমাদের চব্বিশ সালে ছেড়ে দিতে হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ।
এখন কর্মী।
তৃণমূল কংগ্রেসের কিষাণ খেত মজুরের ব্লক প্রেসিডেন্ট ছিলাম, রায়না ওয়ান মুগড়ো অঞ্চলের পঞ্চায়েতের সদস্য ছিলাম পাঁচ বছর পর্যন্ত। এই আঠেরো সালে পঞ্চায়েত সদস্য ছিলাম, ছেড়ে দিয়ে এসেছি। কারণ মোদিজি একটা সবথেকে বড় জিনিস হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিশ্বের এক নম্বর পার্টি, সেখানে যে আমরা জায়গা পেয়েছি এটা আমাদের কাছে সবথেকে আনন্দিত। আর তৃণমূল কংগ্রেস দলটা তো নিচে থেকে উপর পর্যন্ত করাপশান আর চোরে ভরে গেছে। সাধারণ মানুষকে আমরা যাদের নেতৃত্বে এসছিলাম তাদেরকে আমরা জবাব দিতে দিতে শেষ হয়ে, সেই জন্য আমাদেরকে ওখান থেকে সরে আসতে হয়েছে। সরে এসে আমরা মোদিজির উন্নয়নে সামিল হয়ে দেখি আমরা গোটা বিধানসভাটা আমরা চেষ্টা করব যে মোদিজিকে উপহার দেওয়ার।
এখন কি পদে আছেন?
এখন তো কিষাণ প্রাক্তন কিষাণ খেত মজুরের ব্লক প্রেসিডেন্ট ছিলাম, তেরো সাল থেকে এখনও পর্যন্ত ছিলাম।
কত সাল পর্যন্ত ছিল ওটা? এখনো পর্যন্ত আছেন বর্তমান?
হ্যাঁ, আমার বর্তমানে আমি এক দু তিন বছর ছেড়ে দিয়েছি এখনও।
দু তিন বছর ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
কি নামটা বললেন?
অরূপ ঘোষ।
আমি বিজেপিতে জয়েন করলাম।
কি কারণে?
কী কারণে বলতে, ওই তো তৃণমূল করতাম, দিয়েও কোনো মানে সম্মান দেওয়া নেই, কিছু নেই। একটা মানে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার মানে কোনো গুরুত্ব নেই।
কি নাম আপনার?
আমার মধুমিতা পোড়েল, মধুমিতা পোড়েল।
কোনো পদে ছিলেন তৃণমূলের পদে?
হ্যাঁ, সমিতি ছিলাম আমি, পঞ্চায়েত সমিতি ছিলাম আঠারো থেকে তেইশ অবধি।
কোন পঞ্চায়েত সমিতি?
আমাদের ইয়ে পঞ্চায়েত হচ্ছে মুগরো জিপি আর ব্লক এক নম্বর শ্যামসুন্দর, রায়না এক নম্বর।
Bureau report, mobile news nineteen.